নান্দাইলে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের ২ ঘন্টা কর্মবিরতি পালিত। হুমায়ুন কবির। নান্দাইল, ময়মনসিংহ প্রতিনিধির তথ্যচিত্র। ময়মনসিংহের নান্দাইলে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের ১০ম গ্রেড বাস্তবায়নের দাবিতে ২ ঘন্টা কর্মবিরতি পালন করা হয়। আজ ৩০ নভেম্বর রবিবার সকাল ৯টা হতে ১১টা পর্যন্ত ২ ঘন্টা কর্মবিরতি পালন করছে নান্দাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ১০ম গ্রেড বাস্তবায়ন পরিষদের পক্ষে এই কর্মবিরতি পালন করা হয়। কর্মবিরতি কারণে উপজেলা চিকিৎসা নিতে আসা রোগীদের ব্যাপক ভিড় ও উত্তেজনা দেখা যায়। সঠিক সময় চিকিৎসা না পাওয়া অনেকে ও ক্ষোভ প্রকাশ করেন। সমাবেশে নান্দাইল উপজেলা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন টেকনোলজিস্ট মো আলামিন, ফার্মাসিস্ট মো আতিকুর রহমান, ফার্মাসিস্ট জুলফিকার সহ প্রমুখ। এছাড়াও তারা আরও বলেন, তাদের দাবিসমূহ বাস্তবায়ন না হলে আবারও কর্মবিরতি পালন করবেন। ৩ ডিসেম্বর ২০২৫ ইং সকাল ৮টা থেকে ১২টা পর্যন্ত অর্ধ কর্মদিবস ও ৪ ডিসেম্বর ২০২৫ ইং পূর্ণ কর্মদিবস।
দেওয়া হয়েছে, বহুবার আমাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে, আমরা শুধু আশ্বাসই পেয়ে যাচ্ছি, কিন্তু এর বিনিময়ে আমরা পালন চলছে এবং আমাদের দশম গ্রেড না পাওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আজকে নান্দাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রায় ২০-২৫ জন টেকনোলজিস্ট তারা
টেকনোলজিস্ট।
কর্মবিরতি পালন করছে। আমরা দেখছি যে হাসপাতালে যে বহির্বিভাগের যে ফার্মেসি, শত শত লোক।
হ্যাঁ, এতে আপনারা কিছুক্ষণ ভোগান্তিতে আসলেন, সমস্যা পড়ছুন। আরে আপনারা কটা থেকে আসছেন? লোক কি কইছে লোকে? 11টার পরে। এতে আপনাদের একটু সমস্যা হয়েছে, কষ্ট হয়েছে।